আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আজকে সবাইকে নিয়ে আলোচনা করব। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন সাতকাহন আজিমউদ্দিন, বইটা লিখেছেন আজিমউদ্দিন। সাতকাহন এই বইটি আপনারা জানেন জমি জমা, আইন আদালত, বিবাহ, তালাক, ব্যাংকিং ও বিনিয়োগ, উত্তরাধিকার আইন সংক্রান্ত একটি বই এবং এই বইটা ইতিমধ্যে পাঠকের কাছে খুবই গ্রহণযোগ্যতা পেয়েছে। 2021 সাল থেকে নিয়মিত এই বইটা আপগ্রেডেশন হচ্ছে এবং নতুন নতুন সংস্করণের মধ্য দিয়ে এটা কিন্তু পাঠকদের কাছে খুবই গুরুত্ব পাচ্ছে। তারই ধারাবাহিকতায় 25 সালের সর্বশেষ আপডেট বইটা হচ্ছে সাতকাহন এবং এই বইটি কিন্তু করা হয়েছে জনপ্রিয় ইউটিউব চ্যানেল সাতকাহন অবলম্বনে। সেই ইউটিউব চ্যানেলে যারা দর্শক রয়েছেন তারা জানেন এই চ্যানেলে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং সেই বিষয়ের উপরে এই বইটি সাজানো হয়েছে। এই বইটিতে কি রয়েছে, আমি বইটাকে 7টি খণ্ডে ভাগ করা হয়েছে। প্রথম খণ্ডে রয়েছে আমিনশিপ, দ্বিতীয় খণ্ডে রয়েছে ভূমি জরিপ সংক্রান্ত আলোচনা, তৃতীয় কাহনে রয়েছে জমি জমার আইন, চতুর্থ বা চার কাহনে রয়েছে উত্তরাধিকার আইন, পাঁচ কাহনে রয়েছে বিবাহ তালাক আইন, ছয় কাহনে রয়েছে ব্যাংকিং এবং বিনিয়োগ ব্যবস্থা সম্পর্কে আলোচনা, সাত কাহনে রয়েছে আইন আদালত সম্পর্কে আলোচনা, আর শেষ কাহন বলতে রয়েছে একটি আলোচনা। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে ভূমি বিষয়ক 50টি প্রশ্ন এবং উত্তর। ভূমি সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন রয়েছে দর্শকদের মাঝে, পাঠকদের মাঝে, যে সকল বিষয় খুব কমন প্রশ্ন রয়েছে সেই বিষয়গুলো নিয়েও কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নতুন ভূমি আইনটাও কিন্তু এই বইয়ের শেষ দিকে সংযোজন করা হয়েছে, যেটা অত্যন্ত একটা ভালো কাজ হয়েছে বলে আমার বিশ্বাস। এর জন্য আপনাদের এটা খুবই কাজে লাগবে এই বইটা। আর যারা ইতিমধ্যে সংগ্রহ করেছেন তারা চাইলে এই বইয়ের নতুন সংস্করণটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এবং এই বইয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বেশ কিছু বিষয় রয়েছে যেগুলা ছবি আকারে রয়েছে। যেমন ধরেন খাস জমি কি, খাস জমি খাস হবার কারণ কি, খাস জমি কিভাবে খতিয়ানে থাকে সেই খতিয়ানের উদাহরণ, খাস জমি কি তার ব্যাখ্যা, বিশ্লেষণ সবই রয়েছে এখানে। বইয়ের শেষ দিকে কিন্তু এই বইয়ের ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তাই এই বইটাতে যারা জমি জমা সংক্রান্ত আইনের বেসিক জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য আমি মনে করি খুবই ফলপ্রসূ একটি বই। এবং এখানে সকল ধরনের খতিয়ান সম্পর্কে আলোচনা রয়েছে, দলিল সম্পর্কে আলোচনা রয়েছে, দলিলের কি কি কন্টেন্ট থাকে সেই বিষয় নিয়ে আলোচনা রয়েছে, একটি দলিলের ভিতরে উল্লেখযোগ্য যে সকল বিষয় রয়েছে তা এখানে রয়েছে, যেমন দলিলের অফিস, নিবন্ধন অফিসের নাম, দলিল দাতার নাম, গ্রহীতার নাম, বিক্রিত জমির পরিমাণ, দলিলের প্রকৃতি, দান, হেবা, কবলা কোন প্রকৃতির, দলিল নাম্বার কত, ক্রমিক নাম্বার, রেজিস্ট্রেশনের তারিখ, সম্পাদনের তারিখ, দাগ, খতিয়ান নাম্বার, চৌহদ্দি, দুইজন সাক্ষী, ইসাদি বা শনাক্তকারী, দলিল লেখকের নাম, লাইসেন্স নাম্বার, এই সকল একটা দলিলে উল্লেখযোগ্য বিষয় রয়েছে। এছাড়া এই বইটিতে আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে। আমরা জানি বিভিন্ন প্রকার আমাদের দলিল রয়েছে, অনেকে সেই সকল দলিলের নাম জানি কিন্তু হয়তোবা সংজ্ঞা জানি না, বা ওই দলিল সম্পর্কে কি বলা রয়েছে আইনে সেটা জানি না। এখানে বেশ কিছু দলিলের নাম আমি পড়ছি। বিভিন্ন প্রকার দলিল: সাফকবলা দলিল, বায়নামা দলিল, হেবা দলিল, হেবা বিল এওয়াজ, দান দলিল। এই যে হেবা দলিল, হেবা বিল এওয়াজ বা দান দলিল, এগুলার মধ্যে কি কি পার্থক্য রয়েছে এই বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করবেন। পাশাপাশি বিনিময় দলিল, বাটোয়ারা দলিল, নাদাবি দলিল বা মুক্তিপত্র দলিল, উইল দলিল, ওসিয়তনামা দলিল, বহালকরণ দলিল, ভ্রম সংশোধন দলিল, রহিতকরণ দলিল, একত্রীকরণ দলিল, মোক্তারনামা, বন্ধকি দলিল, রিডেমশন, ওয়াকফ, ট্রাস্ট দলিল। এভাবে বিভিন্ন দলিল সম্পর্কে এখানে স্বচ্ছ ধারণা দেওয়া রয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন, ভূমি অফিস। ভূমি অফিস সম্পর্কে আমাদের কিন্তু অনেকেরই ধারণা কম রয়েছে। একটা ভূমি অফিসে কি কি রেজিস্টার মেনটেন করা হয়, প্রত্যেকটা রেজিস্টারে কি কি বিষয় উল্লেখ থাকে, সেই বিষয়গুলোও কিন্তু এই বইতে সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। এছাড়া জমি সংক্রান্ত বা জমির বায়না দলিল আইন যে সকল রয়েছে, জমি সংক্রান্ত যে সকল আইন আপনাদের জানা দরকার, চুক্তি আইন, সম্পত্তি হস্তান্তর আইন, রেজিস্ট্রেশন আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই বিষয়গুলো সম্পর্কেও সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হয়েছে, যেটা আপনাদের খুবই কাজে লাগবে। এছাড়া দলিলের নকল তল্লাশির জন্য কি কি শর্ত রয়েছে, নিয়ম রয়েছে, সে সম্পর্কে আলোচনা রয়েছে। দলিলের নকল তুলতে কত টাকা লাগে সেই বিষয় সম্পর্কেও কিন্তু এই বইতে আলোচনা রয়েছে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই বইটা আমার কাছে মনে হয়, যারা এই জমি সংক্রান্ত নিয়ে জ্ঞান অর্জন করতে চান, গবেষণা করতে চান, তাদের এই বইটা খুবই কাজে লাগবে। এছাড়া নামজারি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নামজারি তিন প্রকারে হয়ে থাকে: জমা খারিজ, জমা একত্রীকরণ, নামজারি জমা।
নামজারির প্রয়োজনীয়তা কি, একটি নামজারির ধাপ কি কি রয়েছে সেই বিষয় সম্পর্কে এই বইতে আলোচনা রয়েছে। মোটামুটি এই বইটার শুরু থেকে শেষ পর্যন্ত আমার বিশ্বাস আপনাদের প্রত্যেকটা স্তরে এই বইটা অনেক কিছু শেখাবে এবং আপনারা জেনে বা পড়ে উপকৃত হবেন। ফ্ল্যাট কেনার আগে কি কি খুঁটিনাটি বিষয় জানবেন সে সম্পর্কেও কিন্তু এই বইতে আলোচনা রয়েছে। আমার বিশ্বাস আপনারা এই বইটা কিনে উপকৃত হবেন। যারা যারা জমি জমার আইন সংক্রান্ত বিষয় নিয়ে আগ্রহী তারা এই বইটা কিনে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আর এই বইটা পাওয়া যাচ্ছে ইউনিক ল বুক হাউস। এছাড়া আপনারা বিভিন্ন আইনের যে বই দোকান রয়েছে সেই সকল দোকানে যোগাযোগ করে এই বইটা সংগ্রহ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো বুক রিভিউ নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর এই বইটার লেখক আজিমুদ্দিন ভাইকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি বই সকলকে উপহার দেওয়ার জন্য এবং এই প্রচেষ্টা অব্যাহত রাখার জন্য লেখক আজিমুদ্দিন ভাইকে আবারও ধন্যবাদ জানাই এবং তার জন্য দোয়া রইল, তিনি যেন এই ধরনের গবেষণামূলক এবং পরিশ্রমের কাজ অব্যাহত রাখেন, যার মাধ্যমে যারা ভূমি সংক্রান্ত আইন নিয়ে পড়াশোনা করতে চান তারাও সমৃদ্ধ হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।